নমস্কার বন্ধুরা, #Abantika-র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। আজকে আমেরিকাতে হয়তো আমাদের পরিবারের কোনো মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ হয়তো থেকে থাকেন। সোশ্যাল মিডিয়া, তাদের বৈচিত্র্যপূর্ণ জীবনযাপন থেকে আমাদের অনেকের মনেই হয়তো একটু সুপ্ত বাসনা জাগে আমেরিকা ভ্রমণ করার। কিন্তু আমেরিকায় ভ্রমণ করতে গেলে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব আমাদেরকে যদি invitationletter দেয়, তাহলে কি আমাদের ভিসা পেতে সুবিধা হবে? বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমাদের আমেরিকায় যাওয়াতে কতটা হেল্প করতে পারে বলুন তো? সেই নিয়েই আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে। কথা বলবো প্রবাসী আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব আমাদের আমেরিকায় যাওয়াতে কতটা হেল্প করতে পারে, তাদের দেয়া invitationletter আমাদের কতটা কাজে লাগতে পারে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকাতে আমাদের যদি পরিবারের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থেকে থাকেন, তাহলে তিনি যদি আমাকে একটি invitationletter দেয়, সেই লেটারটি আমার কতটা কাজে লাগবে বলতে গেলে বলি, আমি যদি আজকে ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় যাই, তাহলে প্রথমেই আমাদেরকে প্রোফাইল চেক করা হবে। আমাদের প্রোফাইল চেক যেহেতু করা হবে, তাই কয়েক বছর আগে থেকে কিন্তু তার একটি পরিকল্পনা নিতে হবে। প্রথমেই আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিকে কিন্তু ভালোভাবে সংরক্ষিত রাখতে হবে, কারণ আমরা যখন ভিজিট ভিসা অ্যাপ্লাই করব, প্রথমেই আমাদেরকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটির নাম হলো DS-160 form. সেই DS-160 ফর্মে আমরা কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করি, বা আমরা লাস্ট কোথায় বিদেশে গেছি, বা আমরা লাস্ট কোথা থেকে পড়াশুনো করেছি, আমাদের জীবনের সমস্ত কিছু জানতে চাওয়া হবে। সেখানে কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিটেল দেওয়া হবে। তাই আমরা লাস্ট 2 বছর ধরে সোশ্যাল মিডিয়াতে এমন কোনো কিছু পোস্ট করব না, বা এমন কোনো গ্রুপে জয়েন করব না, বা এমন কোনো পোস্টে কোনো কমেন্ট করব না যে নিয়ে আমার আমেরিকা যাওয়া নিয়ে যাতে প্রশ্নচিহ্ন পড়তে পারে, যেটি দেশীয় নিরাপত্তায় আঘাত লাগে এমন কোনো পোস্টে আমি কোনো কমেন্ট করব না বা কোনো গ্রুপে জয়েন করব না। এছাড়াও আসে ফিনান্সিয়াল দিকটা। আমরা যখন আমেরিকায় যাচ্ছি, আমাদের যে আমেরিকা ট্রিপটা কে স্পন্সর করছে, যদি আমরা সেলফ স্পন্সর হয়ে থাকি তাহলে আমাদের সোর্স অফ ইনকাম কত, আমরা যদি চাকরি করি তাহলে আমাদের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপস, লাস্ট 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট। যদি আমরা বিজনেস করে থাকি তাহলে বিজনেসের লিগাল ডকুমেন্টস, যদি আমাদের অন্য কোনো সোর্স অফ ইনকাম থাকে তাহলে তার সমস্ত বিবরণ আমাদেরকে কিন্তু কাছে রাখতে হবে ইন্টারভিউয়ের সময়, যেগুলো আমাদের প্রোফাইলকে স্ট্রং করবে।
এছাড়া আমাদের দেশে আমাদের কোন রিলেটিভস রয়েছে, রিলেটিভসদের সাথে আমাদের বন্ডিং কিরাম, বা আমরা সোশ্যালি আমরা কতটা স্ট্রং, সোশ্যালি আমরা সোশ্যাল দেশের প্রতি আমাদের কতটা বন্ডিং রয়েছে, সে সমস্ত কিছু কিন্তু আমাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। দেশের প্রতি আমাদের টান কতটা, নাকি আমরা ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় যাওয়ার পর আমেরিকাতেই থেকে যাব। এক্ষেত্রে বিদেশে যদি আমাদের কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব থেকে থাকে, তিনি যদি আমাদেরকে একটি invitationletter প্রদান করে থাকে, তাহলে আমাদের প্রোফাইলটাই কিন্তু আরও স্ট্রং হয়। কারণ যিনি আমাদের বিদেশে থাকা যে আত্মীয় বা বন্ধু, যিনি আমাদেরকে invitationletter দিচ্ছে, তার একটি রেসপন্সিবিলিটি বর্তায় যে আমাদের আমেরিকা থেকে আমাদের দেশে ফেরত পাঠানো। তিনি যদি invitationletter আমাদের দেয়, তাহলে সেই ইনভিটেশন লেটারটি ভিজিট ভিসার ক্ষেত্রে কখনোই গ্যারেন্টি নয়। সেটি আমাদের প্রোফাইলটিকে কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ দেয় বা আমাদের প্রোফাইলটাকে কিন্তু এক্সট্রা বোনাস পয়েন্ট অ্যাড করে। আমাদের প্রোফাইলের স্ট্রং যেটা করার কথা সেটা কিন্তু আমাদেরকেই করতে হবে। তার জন্য ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং রাখতে হবে, তার জন্যে দেশের প্রতি টান থাকতে হবে, তার জন্য আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে ক্লিয়ার রাখতে হবে, তার জন্যে আমাদেরকে কিন্তু কোনো ক্রিমিনাল রেকর্ডস রাখা চলবে না। এছাড়াও তার পাশাপাশি আরেকটি জিনিস দরকার, বিশেষত 2025 সালে যেটি বলবো সেটি হলো যে আমাদের যে পাসপোর্ট, সেই পাসপোর্টে কমপক্ষে আর একটি দেশ ভ্রমণের যেন একটা স্ট্যাম্প থেকে থাকে, সেটা কিন্তু 2025 সালে কিন্তু একটু হলেও চেষ্টা করবেন। কারণ আপনি আজকে আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করেননি, অথচ প্রথম ইন্টারন্যাশনাল ট্রাভেল আমেরিকাতে কেন করতে চাইছেন সেই নিয়ে কিন্তু ভিসা অফিসারের মাথায় কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। আর যখন আমেরিকার মাটিতে পা রাখবেন তখন চেষ্টা করবেন রিটার্ন টিকিটটা যেন সাথে থাকে। রিটার্ন টিকিটও কিন্তু 2025 সালে কিন্তু ভীষণভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু আপনার কাছে যদি invitationletter থাকে সেটা অবশ্যই আপনার প্রোফাইলটিকে কিন্তু আরও স্ট্রং করে। ইনভিটেশন লেটারে কিন্তু অবশ্যই মেনশন থাকবে যিনি আপনাকে invitationletter দিচ্ছেন তিনি কোন ভিসাতে রয়েছেন, তিনি কোথায় জব করেন। তিনি যদি আপনার ট্রিপটাকে স্পন্সর করেন তাহলে তার সমস্ত ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি যে আপনার সমস্ত ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি যে তার, সেটাও যেন সেখানেতে মেনশন করা থাকে। আজকে আমেরিকায় যাওয়ার পর সেখানে গিয়ে যদি আপনি মেডিকেলি কোনো প্রবলেম হয়ে থাকে, তার বহন কে করবে, তার যে অর্থনৈতিক যে প্রেশারটা সেটা কে নেবে, সেটাও যেন সেখানেতে মেনশন করা থাকে। আপনি আমেরিকায় যাওয়ার পর আপনি কোথায় থাকবেন, কোথায় ঘুরতে যাবেন, সে সমস্ত কিছু ট্রাভেল প্ল্যান কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। সমস্ত বিষয় কিন্তু আপনাকে যথেষ্ট পরিকল্পনা করতে হবে এবং তার পাশাপাশি যিনি আমেরিকাতে রয়েছেন তার ইনভিটেশন লেটারটা কিন্তু আপনার প্রোফাইলটিকে স্ট্রং করবে এবং এটি আপনার প্রোফাইলের সাথে কিন্তু বোনাস অ্যাড হবে। সেটা কিন্তু কখনোই কোনো গ্যারেন্টি নয় আমেরিকার ভিজিট ভিসার ক্ষেত্রে। বিশেষত 2025 সালে আমেরিকার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করতে গেলে কিন্তু ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে।
এবার আসি ইমিগ্রেন্ট ভিসা। যারা ভাবছেন আমেরিকায় গিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস করবেন, তাদের যদি কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আমেরিকায় থেকে থাকে, তাদের থেকে যদি ভাবছেন যে আপনারা invitation letter collect করবেন, সেক্ষেত্রে আপনারা কতটা সফল হতে পারেন। প্রথমেই বলি, ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে আপনার ফার্স্ট ব্লাড রিলেশনে যদি কেউ থেকে থাকে, যেমন ধরুন স্বামী স্ত্রীর ক্ষেত্রে, স্ত্রী স্বামীর ক্ষেত্রে, বা ধরুন বাবা মা সন্তানের ক্ষেত্রে, সন্তান বাবা মার ক্ষেত্রে, এই রকম রিলেশনের যদি কেউ থেকে থাকে তাহলে সহায়তা করবে। আদারওয়াইজ যদি আপনার কাকা কাকিমা বা মামা মামি এই রকম রিলেশনের কেউ যদি থেকে থাকে, আপনি হয়তো ভাবছেন যে তাদের invitationletter নিয়ে আপনি আমেরিকায় গিয়ে ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে সেটা কিন্তু বাস্তব পক্ষে অসম্ভব ব্যাপার, বিশেষত 2025 সালে দাঁড়িয়ে। যদি আজকে আপনারা ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় যান, ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় যাওয়ার পর অনেক মানুষ ভিজিট ভিসা থেকে তাদের ভিসা স্ট্যাটাস স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করেন। সেক্ষেত্রে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেন, স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করে সেখানেতে পড়াশুনো করেন। স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশুনো করার পর তারা তারপরেতে সেখানেতে কোনো কাজের চেষ্টা করেন বা কোনো চাকরিতে জয়েন করার পর তারা স্টুডেন্ট ভিসা থেকে তাদের ভিসা স্ট্যাটাস ওয়ার্ক ভিসাতে কনভার্ট করে নেয়। যদিও সেই প্রসেসটাও কিন্তু অনেকটা লেন্দি প্রসেস এবং বর্তমানেতে সেই কাজের সুযোগটাও কিন্তু বর্তমানেতে অনেকটা কমে যাচ্ছে, কারণ বহু স্টুডেন্ট আজকে চাকরি না পেয়ে নিজের দেশে ফিরে আসছে, এরকম ঘটনাও কিন্তু অনেক সময়তেই আমরা কিন্তু শুনতে পাচ্ছি। তাই যা কিছু করবেন আপনাকেই কিন্তু ভাবনা চিন্তা করে করতে হবে, কারণ আলটিমেটলি আপনাকেই সেই দেশে গিয়ে থাকতে হবে। তাই সমস্ত ভাবনা চিন্তা আপনাকেই করতে হবে, কারণ আজকে আপনি বঙ্গদেশ থেকে পৃথিবীর সম্পূর্ণ অন্য একটি গোলার্ধে যাচ্ছেন, সেখানেতে কিন্তু সমস্ত কিছু আলাদা। সেখানে গিয়ে কিন্তু প্রাথমিক অবস্থায় সংগ্রাম করে কিন্তু আপনাকেই সেখানেতেই টিকে থাকতে হবে। আমেরিকা আসাটা যদি আপনার জীবনের লক্ষ্য হয়ে থাকে তাহলে বলবো কয়েক বছরের পরিকল্পনা দরকার, আপনার স্কিলকে আপগ্রেড করতে হবে। বর্তমানে যে সমস্ত বিষয় নিয়ে পড়াশুনো করলে তার চাহিদা যথেষ্ট আছে বলে মনে করা হচ্ছে, যেরকম ধরুন এআই, ডেটা সায়েন্স, এই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে যদি আপনি পড়াশুনো করেন তাহলে ভবিষ্যতে কিন্তু আমেরিকাতে এই সমস্ত বিষয়ের কাজের চাহিদা প্রচুর হবে বলে মনে করা হচ্ছে। আর যারা ট্যুরিস্ট ভিসাতে বা ভিজিট ভিসাতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তারা তাদের প্রোফাইলটাকে কিন্তু সর্বপ্রথম স্ট্রং করতে হবে, আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং করতে হবে, আপনাকে কিন্তু অন্য দেশ ভ্রমণের ছাপ আপনার পাসপোর্টে থাকতে হবে, দেশের প্রতি আপনার স্ট্রং বন্ডিং রাখতে হবে, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকেই কিন্তু আপনার ক্লিন রাখতে হবে, ক্রিমিনাল রেকর্ডস কিন্তু আপনার ক্লিন থাকতে হবে, আপনার প্রোফাইলকে স্ট্রং করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আজকে আপনি ভিজিট পারপাসে আমেরিকায় যাচ্ছেন এবং আমেরিকা ভ্রমণ সম্পূর্ণ হওয়ার পর আপনি আপনার দেশে ফিরে আসছেন। আপনার যদি আমেরিকা থেকে কোনো invitationletter থাকে তাহলে সেটা আপনার প্রোফাইলের ওপর অ্যাডেড অ্যাডভান্টেজ হবে, সেটা কখনোই কিন্তু কোনো গ্যারেন্টি হবে না। তাই সর্বোপরি সমস্ত ভিসার ক্ষেত্রেই বলবো যে আপনাদের প্রোফাইলটাকে স্ট্রং করুন। প্রোফাইলটা স্ট্রং করতে গেলে আপনাকে কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। আমেরিকা ভীষণ সুন্দর একটি দেশ, সেখানে রয়েছে পাহাড়, সমুদ্র, মালভূমির এক অপূর্ব সুন্দর সহাবস্থান। সেখানেতে কিন্তু কাজেরও যথেষ্ট সুযোগ রয়েছে, তবে তার জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আজকে আপনি পৃথিবীর অন্য একটি দেশে যাচ্ছেন, সেখানেতে কিন্তু প্রাথমিক অবস্থায় সংগ্রাম করে আপনাকেই থাকতে হবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।